হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি তোমাদের কাছে আবার একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। তোমাদের গল্প না শোনালে আমার তো ভালোই লাগে না, সেই জন্য নতুন নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে চলে আসি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর নতুন নতুন গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে চলে এসো আজকের গল্পে কি হয় দেখা যাক। এইটা হলো কুহুদের বাড়ি, আর আমরা এখন কুহুদের বাড়িতে চলে এসেছি। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক কুহুদের বাড়িতে কি হয়। কুহু, এই কুহু, কুহু বাড়িতে আছিস তুই? এই দেখ কুহু, আমি তোর জন্য কি এনেছি দেখ দেখ। এই তো আমি বাড়িতেই আছি মাহি, আয় আয়। ও তুই এইখানে? এই দেখ, এই দেখ কুহু, আমি তোর জন্য কি এনেছি দেখ দেখ। আয় আয়, এইদিকে আয়, গরুর কাছ থেকে সরে আয় এইদিকে। দাঁড়া দাঁড়া যাচ্ছি মাহি, তুই যা, আমি যাচ্ছি। ধবলি বল, ধবলি, ওকে একদম গরু বলবি না, ওর নাম হলো ধবলি। ও আচ্ছা আচ্ছা, তোদের বাড়িতে আমি কতদিন আসিনি না, সেই জন্য ধবলি নামটা ভুলেই গেছিলাম। আয় আয় এদিকে আয়। এটা আমার জন্য কি এনেছিস রে হাতে করে মাহি? দেখতে তো খুব সুন্দর লাগছে। এইটাই তো তোর জন্য এনেছি রে দেখানোর জন্য আমি। না না, শুধু দেখানোর জন্য না, তোকে দেওয়ার জন্য। এই দেখ, এটা হলো ঘুড়ি, এই নে, এইটা আমার ঠাম্মি বানিয়ে দিয়েছে, বুঝলি তো? ও আচ্ছা, খুব সুন্দর তো ঘুড়িটা। এই ঘুড়িটা ওড়ে রে, ওড়াতে পারবো?
আমি ঠিক জানি না রে, মনে হয় এই ঘুড়িটা ওড়ে না, বুঝলি তো, শুধু ঘুড়িটা নিয়ে খেলা করতে হয়। আমার ঠাম্মি আমাকে বানিয়ে দিয়েছে। তুই ধবলির কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিলি? আরে ধবলির খুব শরীরটা খারাপ রে, ধবলির খুব জ্বর হয়েছিল, ওর খুব শরীর খারাপ, সেই জন্য মা গেছে ধবলির জন্য ওষুধ আনতে, বুঝলি? দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া, আমি ধবলিকে একটু জল দিয়ে দিই। ওই দেখ কেমন ডাকছে, দেখছিস তো, ওর শরীরটা খুব খারাপ। দাঁড়া তুই এখানে একটু দাঁড়া, আমি ধবলিকে একটু জল দিই। ধবলি কালকে কিচ্ছু খায়নি জানিস তো, ও দুদিন থেকে শুধু জলই খেয়ে যাচ্ছে। মা গেছে ডাক্তারের কাছে ওষুধ আনতে ধবলির জন্য। ধবলি দুদিন থেকে শরীর খারাপ, কিচ্ছু খাচ্ছে না, শুধু জল আর জল। ভাত দিলে খায় না, ঘাস দিলে খায় না, কিচ্ছু খায় না জানিস তো। দাঁড়া ধবলি দাঁড়া, এই তো জল দিচ্ছি, দাঁড়া। এই নে ধবলি, এই নে জলটা খেয়ে নে ধবলি। ওই দেখ ধবলি জলের বালতিটা কেমন ফেলে দিচ্ছে, ওর মনে হয় একটু জলটাও খেতে ভালো লাগছে না, বুঝলি কুহু? হ্যাঁ তুই ঠিকই বলেছিস, ওর শরীরটা খারাপ না, সেই জন্য কিছু খেতে চাইছে না। আমাদের যেমন শরীর খারাপ হলে যেমন কিছু ভালো লাগে না, তেমন ওদেরও কিছু খেতে ভালো লাগছে না। দাঁড়া আমি কিছু ঘাস পাতা এনে দিই। দাঁড়া দাঁড়া কুহু দাঁড়া, শুধু শুধু ওর জন্য ঘাস পাতা আনিস না, ওর তো জল খেতেই ইচ্ছে করছে না রে, তাহলে ও ঘাস পাতা খাবে কি করে বল? ও আগে ওষুধ খাবে। দাঁড়া আমি ওর গায়ে একটু হাতটা বুলিয়ে দিই, দাঁড়া তো। সব ঠিক হয়ে যাবে ধবলি, তুই খাওয়া দাওয়াটা ঠিকঠাক কর, ওষুধটা আনলেই ওষুধটা খেয়ে নিবি, সব ঠিক হয়ে যাবে। ওই দেখ, দেখলি তো কেমন ডাকছে আমার কথা শুনে। হ্যাঁ ঠিক বলেছিস, তুই অনেকদিন আসিসনি না, ওই জন্য ও তোকে খুঁজছিল, বুঝলি তো। কই দে দে ঘুড়িটা দে তো একটু দেখি, ঘুড়িটা কি ভালো লাগছে দেখতে।
তুই কখনো এরকম ঘুড়ি দেখেছিস কুহু? আমার ঠাম্মি বানিয়ে দিয়েছে, দেখেছিস তো কত সুন্দর হয়েছে। হ্যাঁ রে, তোর ঘুড়িটা পছন্দ হয়েছে তো? তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে আমার। কেন পছন্দ হবে না, আমি খুব পছন্দ করেছি মাহি তোর ঘুড়িটা। আমি এই ঘুড়িটা কালকেই ওড়াবো। ঠিক আছে, তাহলে তুই আমাদের বাড়িতে যাস, ঠিক আছে? আমি আজকে আসছি রে, ভাত খেয়ে আসিনি, আবার অন্যদিন আসবো। টাটা, চলে গেলাম। ঠিক আছে যা, সাবধানে যাস মাহি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো? এই রকম মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন গল্প নিয়ে আমরা পরের গল্পে চলে আসব। আজকের মতো তাহলে টাটা, আবার তোমাদের সাথে পরের গল্পে দেখা হবে। টাটা।